হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা কেমন আছো? আর এই গরমে ভর দুপুরে যদি তোমাদেরকে কেউ আইসক্রিম এনে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে, তাই তো? আর যাদের আইসক্রিম এনে দেওয়ার মতো কেউ নেই তারা কি আইসক্রিম খাবে না? অবশ্যই খাবে। আর আমাদের বাড়ি থেকে আইসক্রিমের দোকান কিন্তু একটু দূরে, আর এনে দেওয়ার মতন তেমন কেউ নেই। তো কি করব, আমরা নিজেরাই বাড়িতে বানিয়ে ফেললাম আমের আইসক্রিম। আর তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি আমরা দুটো কাঁচা আম। আর আমগুলো কিন্তু দেখতে পাচ্ছ বাইরে থেকে খুব একটা সুন্দর না, আর আমরা অসুন্দর হলেই যে ফেলে দেব সেটা কিন্তু না। যেমন মানুষকে আমরা ফেলে দিতে পারি না, তেমনি ফলকেও কিন্তু আমরা ফেলে দেব না। আর আমরা কিন্তু ভালো খারাপ সব কিছু মিলিয়েই কিন্তু চলি, কিন্তু দেখানোর সময় আমরা সবসময় ভালোটাকেই দেখাই। কিন্তু আজকে আমি সেটা করব না, আজকে আমি কিন্তু এই আমটাকেই দেখাচ্ছি, কারণ আমি এই আমটা দিয়েই আইসক্রিম বানাবো। আর আমগুলো কিন্তু আগে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা থালাতে তুলে নিচ্ছি, আর তারপরে আমগুলোকে সুন্দরভাবে ছুলে নিচ্ছি। আর আমার চাকুতেও কিন্তু তেমন একটা ধার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। আর যেহেতু ভিডিও করব তার জন্য আর বটি দিয়ে ছুলিনি, চাকু দিয়েই ছুলছিলাম। তো যাই হোক, এবার চাকুটাকে মনে হচ্ছে চেঞ্জ করতেই হবে। আর এভাবেই কিন্তু কোনো মতে আমি আমগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো একটা আম পেকে গেছে। পেকে গেছে মানে আমরা ছোটোবেলায় যেমন বলতাম না, একটু শুকিয়ে গেলে আর হলুদ হয়ে গেলেই কিন্তু আমরা ছোটোবেলায় বলতাম যে দেখ আমি পাকা আম পেয়েছি। কিন্তু আসলে তো তা না, আম পাকার আগেই ছোটোবেলায় যখন ঝড় হতো কিংবা আমরা আম কুড়োতে যেতাম, আর তখন কিন্তু কেউ একজন এই শুকনো আমটা পেলেই বলতাম যে দেখ আমি পাকা আম পেয়েছি। যাই হোক, আমরা তো সেটা করতাম, তোমরা বলতে কিনা সেটা তো আমি জানি না। আর তোমরাও যদি এমন ছোটোবেলায় বলতে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই আমটা যেহেতু একটু বড়ই ছিল তার জন্য কিন্তু একদম পাকা আমের মতোই লাগছিল। আর আমি আজকে আইসক্রিম বানানোর জন্য কিন্তু এই আমটাও ব্যবহার করব। আর আম দুটোকেই কিন্তু আমি ভালো করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর আমগুলোকে কেটে নেওয়ার পরে কিন্তু আমি মিক্সচার মেশিনে দিয়ে আমগুলোকে একটু বেটে নেব। আর আমের সাথে কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমরা একটু টকটকে খেতে চেয়েছিলাম, তার জন্য কিন্তু চিনিটা একটু অল্প পরিমাণেই দিয়েছি। আর একটু জল দিয়ে তারপরে কিন্তু মিক্সিটাকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম।
আর দেখতেই পারছো কত সুন্দর মিহি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমরা ছাঁকবো না, কারণ আমের যে দানা দানাগুলো আছে সেটা কিন্তু থেকেই যাবে। আর আইসক্রিমের মধ্যে ওই আমের ছোটো ছোটো দানাগুলো কিন্তু ভালোই লাগবে খেতে। আর তারপরে এই আম বাটাটার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি একটু পরিমাণ জল। যেহেতু এটা শরবত না, এটা আইসক্রিম, তাই কিন্তু জলের পরিমাণ অল্পই দিয়েছি। আর এই মিক্সটার মধ্যে কিন্তু দিয়ে দেব জলজিরা। আর দোকান থেকে কিন্তু মাত্র 1 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম এই জলজিরাটা আইসক্রিম বানাবো বলে। আর এর আগে যেহেতু একবারও আইসক্রিম বানানো হয়নি, তাই কী দিয়ে আইসক্রিম বানাবো সেটা বুঝতে পারছিলাম না। তাই কাঁচা আমের সঙ্গে কিন্তু এই জিরা ফ্লেভারটা ভালোই লাগবে মনে হচ্ছিলো দেখে এই জলজিরাটা দিয়ে দিলাম। আর এই জলজিরার মধ্যে কিন্তু লবণও দেওয়া থাকে, তার জন্য কিন্তু আমরা আর একটুও লবণ দিলাম না। আর কোনো কিছু অ্যাড না করে কিন্তু আমরা এখন আইসক্রিমটাকে বসানোর জন্য রেডি করে দিয়েছি। আর আইসক্রিম বসানোর জন্য তো আমাদের কাছে তেমন কিছু নেই, তাই বলে কি আমরা আইসক্রিম বানাবো না? অবশ্যই বানাবো। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট চায়ের কাপ, আর এগুলোতেই কিন্তু আমরা আইসক্রিমটা বসাবো। আর একে একে কিন্তু আমরা 4টে গ্লাসে আইসক্রিম বসানোর জন্য ভর্তি করে দিলাম। আর এগুলো হচ্ছে আইসক্রিমের কাঠি। আর এটা কিন্তু আমি আগে আইসক্রিম খেয়েছিলাম, ওই কাঠিটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর আমার কাছে কাঠি ছিল দুটো, আর আমার আইসক্রিম বসিয়েছি 4টে। তো তার জন্য ভাবলাম যে যেহেতু ছোট ছোট গ্লাস, তো তার জন্য কাঠিগুলোকে ভেঙে দিই, তাহলে আমার 4টে কাঠি হয়ে যাবে। আর কাঠি ছাড়া কীভাবে আইসক্রিমটাকে ধরে খাবো। তারপরে একটা একটা করে কিন্তু সবকটা কাপের মধ্যে আমি কাঠিগুলোকে দিয়ে দিলাম। দেখে তো আমার মনে হচ্ছিল যে তক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু না, আমরা তো আইসক্রিম বানাবো, তার জন্য একটা থালাতে করে তুলে নিচ্ছি, এটাকে ফ্রিজে রাখবো।
চলো ফ্রিজ খোলো। না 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 না, খোল খোল। তাড়াতাড়ি আয়, ফ্রিজটা খোল। কোথায় কোথায়? একটু জায়গা করে দে।
এটা থালাটা থালাটা, হ্যাঁ তুই একটা একটা করে ঢুকাই দে একবারে কোনো। তারপরে কিন্তু আমরা একটা একটা করে সবকটা কাপকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর তার পরের দিন কিন্তু সকাল সকাল আমি চলে এসেছি আমার আইসক্রিমটাকে দেখতে।
দেখি আগে আমাদের আইসক্রিমের কি খবর।
বাহ, ভালোই হয়েছে। আরগুলা কই রে বাবা? আরগুলা তো বাড়াই না রে, আরগুলো তো বের হচ্ছে না, শক্ত হয়ে গেছে।
আর সবকটা আইসক্রিমকে কিন্তু আমি খুঁজেই পাচ্ছিলাম না আর বের করতেও পারছিলাম না। তারপরে কিন্তু চলে এসেছে আমাদের ফ্রিজের মালিক, আর সে এসে কিন্তু আমাকে সবকটা আইসক্রিম বের করে দিল। আর এখন দেখতেই পাচ্ছ আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। তোমাদের মনে আছে আমরা সেই ছোট্টবেলায় আইসক্রিম খেতাম, সেই বরফ আইসক্রিম বাক্সে করে নিয়ে আসতো 1 টাকা 2 টাকা করে, কখনো বেলের, কখনো পাউরুটির, কখনো বা দুধের, আবারও কখনো কখনো কিন্তু নারকেলেরও পাওয়া যেত। এখন তো সেই সব দেখা যায় না বললেই চলে। আর আমরা কিন্তু কাঁচা আম দিয়ে সেই রকমই বরফ আইসক্রিম বানানোরই চেষ্টা করছিলাম, দেখা যাক কেমন হয়েছে। আর ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু আমার আর তর সইছিল না যে কখন আইসক্রিমটাকে খাবো। আর সেই ব্যবস্থাই কিন্তু করছে আমার বোন। প্রথমে তো কাপ থেকে আইসক্রিমটা বেরই হতে চাইছিল না, তারপরে চাকু দিয়ে কেটে কাপ থেকে কিন্তু আমরা আইসক্রিমটাকে বের করে নিয়েছি। আর দেখেই তো আমি পুরো অবাক, দেখো তোমরা কত সুন্দর হয়েছে, আর খেতে তো অসাধারণ। আর তারপরে কিন্তু আমরা দু বোন মিলে আইসক্রিম খেতে বসে গেছি। আইসক্রিমটা খেয়ে তো আমাদের খুবই ভালো লেগেছে, কিন্তু দেখে তোমাদের কেমন লাগছে সেটা অন্তত জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।